যে কয়েকটা টপিকের উপর প্রস্তুতি না নিয়ে IELTS speaking টেস্টে বসা উচিত না, তার মধ্যে অন্যতম একটা টপিক হচ্ছে Childhood। এটি খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো IELTS টেস্টেই এটা আসতে পারে। সো আজকের ভিডিওতে থাকবে Childhood রিলেটেড 20টা ওয়ার্ডস অ্যান্ড এক্সপ্রেশনস, ভোকাবুলারি এবং পার্ট 1 এবং 3 মিলিয়ে 10টা কোয়েশ্চেনের তরতাজা আনসার। এই ভিডিওটি দেখার পরে Childhood নিয়ে আপনার কোনো সমস্যা থাকবে না। চাইল্ডহুডের উপর আপনি যে কোনো কোয়েশ্চেন আনসার দিতে পারবেন অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি ইউজ করে। ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে এবং হোয়াটসঅ্যাপে যদি নক দেন তাহলে আমি আপনাকে এই ভিডিওতে ব্যবহৃত পিডিএফটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। চটপট কমেন্ট করে জানান আপনি এই পিডিএফটি চান কিনা। প্রথমেই যে ভোকাবুলারিটা আসে কমন, সেটা হচ্ছে Childhood মেমোরিজ, মানে শৈশবের স্মৃতি। I often reminisce about my childhood memories. এই রেমিনিস একটা নতুন শব্দ হতে পারে আপনার জন্য, এটা একটা ভার্ব, এর অর্থ হচ্ছে স্মৃতি হাতড়ে বেড়ানো, স্মৃতি রোমন্থন, স্মৃতি মনে করা। I often reminisce about my childhood memories, especially the summers spent at grandparents' house. গ্রীষ্মকালে যখন ছুটি হয় দাদার বাড়ি বা নানার বাড়ি বেড়াতে যাওয়ার যে সময়টা। নেক্সট হচ্ছে প্লেগ্রাউন্ড, খেলার মাঠ, খুবই সহজ শব্দ। I used to spend hours, এই আওয়ার্স মানে হচ্ছে ঘন্টার পর ঘন্টা, right? I used to spend hours at the playground after school, swinging and playing with my friends. মানে সহজ কথায় সুইঙ্গিং শব্দের অর্থ হচ্ছে হেলে দুলে সময় কাটানো আর কি। সেক্ষেত্রে প্লেগ্রাউন্ডের জায়গায় যদি আপনি পন্ড দেন, আমার স্মৃতির সাথে মিলে যাবে। আপনাদের সাথে মিলে কিনা কমেন্টে জানাবেন। I used to spend hours in the pond, পুকুরে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতাম আফটার স্কুল, স্কুল থেকে আইসাই। Swimming in the pond with my friends and cousins, যতক্ষণ না পর্যন্ত until my eyes became red, যতক্ষণ না পর্যন্ত চোখগুলো কি হয়, লাল না হয়। আর মা একটা লাঠি নিয়ে আইসা অথবা খুন্তি যেটাই হাতে থাকুক, ঝাড়ু টাড়ু ওগুলা নিয়ে ওই পুকুর পাড়ে আইসা যতক্ষণ না পর্যন্ত না বলতো যে আয়, তোর একদিন কি আমার একদিন, তোরা মজা দেখাবো, তুই উঠে আয়, ততক্ষণ পর্যন্ত আমরা পুকুরের মধ্যে কি করতাম, সাঁতার কাটতাম। Next number 3, childhood friend, মানে ন্যাংটাকালের বন্ধু আর কি। হ্যাঁ, childhood friend. My childhood friend and I have stayed close even after all these years, এটা সত্যি কথা। দেন ইনোসেন্স অফ Childhood, মানে শৈশবের সরলতা, নিষ্পাপ যেই ব্যাপারটা আমাদের মধ্যে ছিল আর কি। The innocence of childhood is something that I cherish and miss as an adult. এখন প্রাপ্তবয়স্ক হয়ে ছোটবেলার যে সরলতা বা শৈশবের যে নিষ্পাপতা, এটা খুব মিস করি। হ্যাঁ, ফেভারিট টয়, হ্যাঁ ফেভারিট টয় ছিল কি আমাদের ছোটবেলা লাটিম ছিল, তারপর হচ্ছে মার্বেল, আর কি ছিল বর্ষাকাল শেষ হওয়ার পরে ধইঞ্চা দিয়ে আমরা ডাঙ্গুলি খেলতাম। আপনারা খেলেছেন কিনা জানি না। তো এগুলো ছিল আমাদের ফেভারিট টয়েস। বর্তমানের মতো এরকম আধুনিক টয়েস বা ভিডিও গেমস আমাদের ছিল না। তখন আমরা লাটিম, ডাঙ্গুলি, এ মার্বেল এগুলো নিয়ে প্রচুর খেলতাম, প্রচুর। My favourite toy during childhood was a stuffed bear, এমন একটা বেয়ার বা ভাল্লুক যেটা ভেতরে তুলা টুলা দেওয়া আর কি, মানে সহজ কথা একটা তুলার বেয়ার ছিল আর কি, ভাল্লুক ছিল। That I took everywhere with me, যেটা আমি সবসময় আমার সাথে সাথে নিয়ে ঘুরতাম। সো আপনার যদি এরকম না থাকে, আপনি আপনার মতো করে খেলনাটা এখানে দিয়ে দিবেন। স্টোরি টাইম, হ্যাঁ গল্প শোনার সময়।
মামার বাড়িতে গেলে মামা অথবা দাদার বাড়িতে গেলে দাদা দাদি অথবা নানি, তারা কি করতো, জ্যোৎস্না রাতে উঠানের মধ্যে মাদুর পেতে, মাদুর মানে কি হয়, শীতল পাটি পেতে আমরা বালিশ নিয়ে শুয়ে শুয়ে আকাশের তারা গুনতাম, পূর্ণিমার চাঁদের আলো দেখতাম আর এরকম গল্প শুনতাম। এই যে মধুর যে স্মৃতি, সেগুলো আসলে ভোলার মতো নয়। Story time was my favourite part of the day when I was a child. যখন আমি বাচ্চা ছিলাম, পিচ্চি ছিলাম, স্টোরি টাইম ছিল খুবই favourite part of the day. I loved hearing tales of adventure. বিভিন্ন রোমাঞ্চকর গল্প শুনতে আমার খুব ভালো লাগতো। Next number 7, outdoor games, মানে বাইরের খেলা। আমরা যখন ছোট ছিলাম তখন আসলে ইনডোর গেম বলতে কি ছিল, বৃষ্টির দিনে হয়তো আমরা ওই যে লুডো খেলতাম, সিমের বিচি দিয়ে খেলতাম, খেজুরের বিচি দিয়ে 4 গুইট্টা খেলতাম, 16 গুইট্টা খেলতাম, এগুলো আসলে খুব মজার ছিল। 6 গুইট্টা খেলতাম। সো এগুলো আসলে এখন কেউ খেলে কিনা আমি জানি না। We used to play outdoor games like hide and seek. Hide and seek মানে কি, কানামাছি। Until the sun went down. Childhood home, শৈশবের বাড়ি যেটা ছিল, হ্যাঁ, অনেকের কাঁচা বাড়ি ছিল, টিন শেড ছিল বা টিনের ঘর ছিল, মুলির বেড়া ছিল। মুলি মানে কি, যেটাকে বাঁশের বেড়া বলে আর কি। My childhood home was filled with laughter and love. আমার শৈশবের বাড়িটা ছিল ভালোবাসা, আনন্দ মুখর একটা পরিবেশে। I still drive by it occasionally. আমি এখনও সেই স্মৃতি মনে করে বেড়াই। নেক্সট, ইমাজিনেশন, কল্পনা। My imagination ran wild during childhood. তার মানে আমার যে কল্পনা সেটা খুবই বন্য ছিল, ওয়াইল্ড ছিল আমার চাইল্ডহুডে। কীরকম? Turning simple objects into castles and spaceships. Number 10, bedtime stories, বিছানায় যাওয়ার সময় ঘুমের আগে যে গল্পটা বলা হয়। My parents read me bedtime stories every night. আসলে তখন মানে অনেক গল্পের বই তো আর পড়তো না, মুখস্থ গল্প বলতো আর কি, বাট এটা আপনি চাইলে বলতে পারেন। My parents read me bedtime stories every night which sparked my love for reading, যেটা বই পড়ার ক্ষেত্রে আমার আকর্ষণ জুগিয়েছে। Next, school days. I remember my early school days vividly. আমি এখন স্পষ্টভাবে আমার ছোটবেলার যে স্কুল ডেজগুলো মনে করতে পারি। Specially the excitement of learning new things, বিশেষ করে নতুন নতুন জিনিস শেখার যে আগ্রহটা। Next number 12, childhood adventures, শৈশবের অ্যাডভেঞ্চার। সেটা কি? I went on so many childhood adventures. আমি আসলে আমার জীবনে বহু চাইল্ডহুড অ্যাডভেঞ্চার ছিল। এক্সপ্লোরিং the Woods, বনে জঙ্গলে গিয়ে গিয়া, বিহাইন্ড our house, আমাদের বাড়ির পেছনে যে জঙ্গল ছিল সে জঙ্গলে গিয়ে গাব পাইরা খাইতাম, ব্যাপারটা অন্যরকম, উইথ my siblings, ভাই বোনের সাথে। Next, cartoons, number 13. Saturday mornings were reserved for watching cartoons. Saturday অথবা ফ্রাইডে যে কোনো সময় কার্টুন দিত, মিনা কার্টুন, এটা দেখলাম আমাদের খুব ভালো লাগতো। And it was highlight of my week. এটা ছিল পুরো উইকের একটা মজার ব্যাপার।
নেক্সট, Childhood dreams, ছোটবেলার স্বপ্ন। I had big childhood dreams of becoming an astronaut or exploring spaces. তো আমাদের আসলে ছোটবেলার স্বপ্ন কি ছিল? ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই জাতীয় জিনিসপাতি হবো, সমাজের সেবা করবো না। ছোটবেলার স্বপ্ন ছিল যে গরিবদের জন্য অনেক কিছু করবো, তাই না? এখন বড় হয়ে দেখি যে আমরা নিজেরাই গরিব, <laughs> কি একটা অবস্থা। ওকে, নাম্বার 15, ফ্যামিলি ভ্যাকেশনস, মানে পারিবারিক ছুটি। Our family vacations during childhood were always filled with fun and excitement. Next, birthday parties, জন্মদিনের party. I used to look forward to my birthday parties each year with games, cakes and lots of friends. এটা আসলে আমার জন্য না বা আমাদের জন্য না, এগুলো হচ্ছে জেন জি টাইপের মানুষ যারা আছে বর্তমান জেনারেশন, তাদের জন্য এটা পারফেক্ট। আমরা বার্থডে মধ্যে কি কোন দিক দিয়ে বার্থডে আইসে গেছে ইতান কি খবর রাখছি নিমিয়া দূর। Next, first bicycle. আমাদের এলাকায় ছোট ছোট বাইসাইকেল ভাড়া হতো, যেমন আমি 2 টাকা দিয়ে 15 মিনিট আর 4 টাকা দিয়ে 30 মিনিট আমরা ভাড়া নিতাম। সো এগুলো ভাড়া নিয়ে নিয়ে আমরা কি করতাম, সাইকেল খেলা শিখতাম। I still remember the thrill of riding my first bicycle down the street. Down the street হবে না, আমি যেটা শিখেছিলাম উন্মুক্ত একটা মাঠে। আচ্ছা, আগের বার আসছিল হচ্ছে ইনোসেন্স অফ Childhood, আর এখন হচ্ছে Childhood ইনোসেন্স। একই একই শব্দ দুই রকম ভাবে দিলাম আর কি। There is something so pure about childhood innocence, তাই না? যেমন কেউ আমাকে খুব একটা কথা গোপন রাখতে বলেছে, আমরা রাখতে পারি নাই, বলে দিয়েছি। সো এটা kind of innocence. Next, sibling rivalry, ভাই বোনদের মধ্যে খুনসুটি যেটা বলে। Sibling rivalry was a big part of my childhood, but it made us closer in the end. আর দিন শেষে আসলে মিলেমিশে থেকেছি, তাই না? Next, 20 number, favourite childhood book, ছোটবেলার বই। যেমন আমাদের এলাকায় 20 ফেব্রুয়ারি একটা মাহফিল হতো, ওই মাহফিলে 2 টাকা, 3 টাকা, 5 টাকা দিয়ে ছোট ছোট গল্পের বই পাওয়া যেত, গজলের বই পাওয়া যেত। এগুলো আমরা কালেকশন করতাম, পড়তাম, ভূতের গল্প পড়তাম। My favourite childhood book was The Tale of the Peter and Rabbit. এগুলো ফাঁকা কথা, এগুলো হচ্ছে জেনজি টাইপের। তো আমাদের হচ্ছে কি পান্তাবুড়ির একটা গল্প, হ্যাঁ। And I read it over and over again, বহুত পড়ছি। ওকে, এবার আমরা পার্ট 1 এবং পার্ট 3-তে কিভাবে আনসারগুলোকে সুন্দর করে এনকাউন্টার করতে হয় অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করে, সেগুলো আমরা একটু শিখবো, ঠিক আছে? ওকে, ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে what was your favourite activity when you are a child? কোয়েশ্চেনটা যে কোনোভাবে দিতে পারেন, বাট আমি আমার মতো করে একটু দিচ্ছি, খেয়াল করেন। As a child my favourite activity was playing outdoor games like hide and seek, kabaddi, গোল্লাছুট, দাঁড়িয়াবান্ধা, bombastic, ডাঙ্গুলি, marble and many more. I also loved going on little adventures, ছোট ছোট রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারও যেতে পছন্দ করতাম উইথ my siblings, ভাই বোনদের সাথে। Exploring the fields behind our house, বাড়ির পেছনে বিভিন্ন পুকুর পাড়ের চিপা চাপা এরকম কোথায় কি আছে এগুলো খুঁজে বের করতাম আর কি। Next, did you have a lot of friends when you were a child? যখন পিচ্চি ছিলেন তখন কি অনেক বন্ধু ছিল? Yes, I had many childhood friends. আমার বহু ছোটবেলার ন্যাংটাকালে বন্ধু আছে। And we would often play together at the playground. তাদের সাথে আমরা কি করতাম, প্লেগ্রাউন্ডে বা মাঠে গিয়ে খেলতাম।
We shared a strong bond and still keep in touch. ওদের সাথে আমার এখনও ভালো সম্পর্ক রয়ে গেছে, even after all these years, এত বছর পরেও। Our friendships were filled with the innocence of childhood. আমাদের ফ্রেন্ডশিপটা ছিল একদম শৈশবের যে নিষ্পাপতা দিয়ে ভরপুর। Where everything was pure and simple. সেখানে কোনো শঠতা ছিল না, দুই নাম্বারই ছিল না, ঝামেলা ছিল না। Number 3, what kind of games did you play as a child? তো এখানে গেমের নাম যদি আগে বলে থাকেন তাহলে এই কোয়েশ্চেনটা ওরা করবে না, বাট যদি না বলে থাকেন এই কোয়েশ্চেনটা ওরা করবে। I used to play outdoor games like hide and seek, গোল্লাছুট, football, দাঁড়িয়াবান্ধা, ডাঙ্গুলি, marble, cards and many more childhood games with my friends. We would spend hours in the pond together. পুকুরে বহুত ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করেছি সুইমিং উইথ my friends বলতে পারেন। আর এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, সেটাও বলতে পারেন যে we'd spend hours at the playground having fun until the sun went down. একটা নিয়ম তো ছিল একদম সংবিধানের মধ্যে যে মাগরিবের আজান দিবে তো বাইরে থাকা যাবে না, যেখানেই থাকো না কেন মাগরিবের পরে আজান দিলেই কপি জ্বালায় বা মোমবাতি জ্বালায় পড়তে বসতেই হতো, কারণ মাগরিবের সময় কারেন্ট চলে যেত এটা সবসময়। Next number 4, do you have any special memories from your childhood? আবার জিগায় কি কয়, বহু Childhood মেমোরিজ আছে। I have many fond childhood memories. এই ফন্ড মানে কি আদরের, ভালো লাগার। সো আমার অনেক ভালো লাগার মেমোরি আছে, but some of the best ones are from spending summers at my childhood home. I remember my grandparents reading bedtime stories. আমার মনে আছে এখনো আমার নানি বা নানা ওরা কি করতো, মানে রাতের বেলা ঘুমানোর সময় গল্প করতো। Sparkling my love for story time. Those summers were full of joy. এই গ্রীষ্মকালীন যে ছুটিটা ছিল একদম আনন্দে ভরপুর। And I often reminisce about them. Next, number 5. What's something you remember about your childhood home? My childhood home was place filled with laughter and love. I remember the garden where my siblings and I played. মনে আছে যে বাগানে আমি আমার ভাই বোন নিয়ে একসাথে খেলতাম, as well as the cozy corner, একটা কর্নার ছিল আমাদের, where we used to listen to story time every evening. I felt like the heart of my childhood adventures. Next, number 6. Did you enjoy school when you were a child? স্কুলটাকে আপনি এনজয় করতেন? Yes, I enjoyed school days a lot. অবশ্যই স্কুল ডেজটাকে অনেক এনজয় করতাম। I was always excited to learn new things. আমি নতুন নতুন বিষয় শিখতে খুবই আগ্রহী ছিলাম। And my favorite childhood book was one of the things I always took to school for reading during breaks. I also remember playing games with my school friends during recess. A recess মানে হচ্ছে break time, tiffin time. Next, very close to your family when you were young? আপনি কি আপনার ফ্যামিলির সাথে ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক ছিলেন, ক্লোজ ছিলেন? Absolutely. I was very close to my family and we always had family vacations during the holidays.
Our trips were full of fun, and I remember how we would all sit together and share childhood stories of our adventures. What kind of toys did you have when you were a child? কি ধরনের খেলনা ছিল আপনি যখন পিচ্চি ছিলেন? My favorite toy was a stuffed bear. এটা বলেছি জেনজি টাইপের, আপনি আপনারটা বলবেন। That I took everywhere with me. I also loved playing with toy cars and making roads out of sticks. And my childhood imagination turned everything into something magical, whether it was castles or spaceships. Next, number 9. How did you spend your summer holidays as a child? Of course, during the summer holidays, I spent a lot of time with my cousins at my childhood home, playing outdoor games and going on childhood adventures. We'd visit the nearby river to catch fish or go exploring in the woods behind the house. Last question. What do you think children today enjoy most? While children today enjoy modern toys and gadgets, I think they still love cartoons. তারা এখনো কার্টুন পছন্দ করে and story time, story শুনতে পছন্দ করে, just like we did during our childhood. They may not spend as much time outdoors. তারা বর্তমান সময়টাতে আউটডোরে এত বেশি স্পেন্ড করে না, but I believe the innocence of childhood and love for simple pleasures remain timeless. এগুলো এখনো চিরসবুজ রয়ে গেছে, এখনো সে আগের মতোই রয়ে গেছে। So that's all for today. যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন পিডিএফটা পাওয়ার জন্য। Thank you so much. Allah Hafiz.